মালদহে ক্রিকেট পরিকাঠামো দেখতে যান সৌরভ গঙ্গোপাধ্যায়। তার সফর সঙ্গী ছিলেন সিএবির পর্যবেক্ষক কমিটির চেয়ারম্যান শ্রীমন্ত কুমার মল্লিক। গোটা দিন ঘোরার পর জানালেন, মালদহেও প্রতিভা রয়েছে, দরকার শুধু পরিকাঠামোর উন্নয়ন, মালদহের ক্রিকেটও এগোবে।
দেখুন, মহারাজদা আজকে এখানে এসেছেন, প্রথমেই মালদা সফর। উনি ক্রিকেটের উন্নয়নের ব্যাপারে তার মূল্যবান বক্তব্য রাখবেন। আমরা কলকাতার যে পরিকাঠামো আছে, উনি আজকে বিভিন্ন মাঠে পরিদর্শন করবেন এবং দেখবেন এবং এখান থেকে দেখে গিয়ে তিনি একটা হোমওয়ার্ক করবেন, আমি যেটুকু খবর পেয়েছি। এবং ওনার পক্ষে যেটুকু সম্ভব এবং সেবি তার সর্বতোভাবে মালদার উন্নয়নের জন্য চেষ্টা করবেন। নিশ্চয়ই অন্যান্য জেলা যখন উন্নতি করছে, কেন পারবে না? পারবো না বলে পৃথিবীতে কিছু নেই। আর সৌরভ গাঙ্গুলির মতো মানুষ যখন মালদা শহরে এসেছেন এবং ইনি দায়িত্ব নিয়েছেন, আমার তো মনে হয় ভবিষ্যৎ মালদার খুব উজ্জ্বল। এবং তাদের বর্তমান ছেলেরা এবং মেয়েরাও যেভাবে এগিয়ে আসছে বিভিন্ন ডিস্ট্রিক্টে, মালদা আগামী দিনে ভালো ক্রিকেটার উপহার দেবে, এটা বিশ্বাস আমি রাখি।
নেবে এই সমস্ত মালদা শহরের ভেতর দিয়ে আসছিলাম আর কৃষ্ণেন্দুদাকে জিজ্ঞেস করছিলাম যে এই মালদা শহর এত বড় শহর, এখানে আমার একজন বন্ধু বলল যে এখানে জায়গার দাম কলকাতার কাছাকাছি প্রায়। হ্যাঁ, কলকাতার কাছাকাছি প্রায়। এত সুন্দর এই স্টেডিয়াম, এখানে ফুটবল ক্রিকেট দুটোই খেলা হয়। তোমরা এই ফেসিলিটি ভালো করে ইউজ করবে, কারণ ক্রিকেট অ্যাসোসিয়েশন অফ বেঙ্গল যে এই কোচিং সেন্টারটি, এই ছোট্ট ক্রিকেট একাডেমিটি তৈরি করার জন্য সাহায্য করেছিল 2017-18 সাল থেকে। তো ক্রিকেট অ্যাসোসিয়েশন অফ বেঙ্গলের তত্ত্বাবধানে অনেক ক্রিকেট, অনেক ফেসিলিটি পাওয়া হয় ডিস্ট্রিক্টের। তাই তোমরা সেই ফেসিলিটিটাকে ব্যবহার করবে আর খেলাধুলো যাতে তোমাদের এগিয়ে নিয়ে যেতে পারো সেটা দেখবে।
Bureau report, Channel 10।